এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া ভিসা নিয়ে অফিসিয়াল একটা আপডেট আসছে, আর যেটা আসছে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে, I means বাংলাদেশের যে প্রবাসী.gov.bd সাইটটা রয়েছে সেখান থেকে। সো এই প্রবাসী.gov.bd সাইট থেকে যে নোটিশটা আসছে সেটাতে কিছু ম্যাটার উল্লেখ করা হয়েছে। আর আমি বলে রাখি, এটা হচ্ছে মালয়েশিয়া যে প্লান্টেশন সেক্টর রয়েছে সেটার জন্য, আর এটা অনেকটা সাবা সারাওয়াকের ক্ষেত্রেও কার্যকর। সো সেখানে অনেকগুলো পয়েন্ট তুলে ধরা হয়েছে, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তিনটা পয়েন্ট। একটা হচ্ছে এজেন্সি রিক্রুটিং এজেন্সি লিস্ট, আর দুই নাম্বারটা হচ্ছে সরকারি খাতের যে মেডিকেল লিস্ট, কোন কোন মেডিকেলে মেডিকেল করাবে, আর তিন নাম্বারটা হচ্ছে টাকা নিয়ে কত টাকা দেওয়া হবে সেটা বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ সেখানে 78,000 সামথিং টাকা বাধ্যতামূলক করা হয়েছে। ইভেন এটা যারা দিবে তাদের জন্য না, সেখানে বলা হয়েছে যে যেই রিক্রুটিং এজেন্সিগুলো টাকা নিবে তারা যেন এর থেকে বেশি টাকা না নেই। অর্থাৎ সেখানে ক্লিয়ারলি এটা উল্লেখ করা হয়েছে যে এর থেকে বেশি টাকা যেন না নেই এবং নিজে না নেই এবং অন্য কোনো মাধ্যমে যাতে না নেই। কিন্তু আমাদের এজেন্সিগুলোকে এটা শুনবে, তাদের তো বাজেট অবভিয়াসলি 3,40,000, 3,80,000, 4 লাখ, 4,20,000, 4.5 লাখ এরকম চলেই যাবে। সো তারপরে আরো কি কি বলা হয়েছে চলুন দেখা যাক। এখানে বলা হয়েছে 31শে জানুয়ারি 2025 সালের আগে সব কর্মী পাঠাতে হবে, যেটা আমরা জানি। এছাড়া আরো বলা হয়েছে যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত মেডিকেল সেন্টার সমূহ যে কোন সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল হতে কর্মীগণের স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করা যাবে। সো এখানে কিন্তু একটা জিনিস ক্লিয়ার করে দিছে যে সরকার অনুমোদিত, কর্মসংস্থান মন্ত্রণালয় অনুমোদিত, তো তারা অনুমোদিত সেই মেডিকেল লিস্ট গুলো আপনি কিভাবে পাবেন, আর এই মেডিকেল লিস্ট গুলো আমার এই ভিডিওতে দেখতে পারবেন। এই ভিডিওতে আমি মালয়েশিয়ার যে স্থানীয় সাইট রয়েছে, I mean FWCMS, foreign worker centralisation management system, এই লিস্টের আন্ডারে, I mean এই সাইটের ভিতরে কোন কোন মেডিকেলকে লাইসেন্স দেওয়া হয়েছে, সেখানে প্রায় 45 থেকে 47টা মেডিকেল লাইসেন্স দেওয়া হয়েছে। এছাড়াও দিয়েছে বাংলাদেশ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে আরো অনেকগুলোকে দেওয়া হয়েছে। বাট আমি ওই ভিডিওতে শুধুমাত্র মালয়েশিয়া থেকে যেই মেডিকেলগুলোকে লাইসেন্স দেওয়া হয়েছে সেই সবগুলোর নাম আমি বলে দিয়েছি এবং তাদের লোকেশন সহ বিস্তারিত আমি বলে দিয়েছি এই ভিডিওটাতে। তো যদি আপনি মনে হয় আপনার যে সেটা দেখা উচিত, আপনার যে কোন কোন মেডিকেল থেকে আপনাকে করাতে পারে, তাহলে আপনি ওই ভিডিওটাতে দেখে নিতে পারেন। তো এরপরে বলা হয়েছে যে সরকার নির্ধারিত সর্বোচ্চ অভিবাসন ব্যয় 78,990 টাকার অতিরিক্ত অর্থ কোন রিক্রুটিং এজেন্ট বা তার পক্ষে অন্য কেউ গ্রহণ করবেন না। অর্থাৎ আগেরবার দিয়েছিল যে কেউ টাকা দিবেন না, বাট এবার দিয়েছে যে কেউ গ্রহণ করবেন না। এখানে সেই রিক্রুটিং এজেন্সির জন্য এই লাইনটা বলা হয়েছে যে আপনারা কেউ এক্সট্রা টাকা গ্রহণ করবেন না। সো এরপরে বলা হয়েছে যথাসময়ে চাহিদাপত্র সত্যায়ন, ভিসা প্রাপ্তি, স্বাস্থ্য পরীক্ষা সংরক্ষণ, বিএমইটির বহির্গমন ছাড়পত্র গ্রহণ, পেক বহির্গমন ওরিয়েন্টেশন এবং বিমান টিকিট সংগ্রহ সহ যাবতীয় কার্যক্রম সম্পন্ন করে 31শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে কর্মীগণের মালয়েশিয়া প্রবেশ নিশ্চিত করতে সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্টকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এরপরে বলা হয়েছে যে রিক্রুটিং এজেন্ট ও নিয়োগকারী কোম্পানি সংক্রান্ত তথ্য প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে এবং প্রবাস বন্ধু কল সেন্টার 16135 হতে যাচাই করা যাবে। অর্থাৎ আপনি যদি সেই রিক্রুটিং এজেন্সি সম্পর্কে কোনো কিছু জানতে চান তাহলে আপনি এই নাম্বারে কল করতে পারেন বা তাদের অফিসিয়াল সাইটে যেতে পারেন। তো আমিও তাদের অফিসিয়াল সাইটে গেলাম, সাইটে যাওয়ার পর সেখানে রিক্রুটিং এজেন্সির একটা লিস্ট রয়েছে লম্বা। তো সেই লিস্টটা নিয়ে আমি অবশ্যই সামনে একটা ভিডিও বানাবো যে কোন কোন রিক্রুটিং এজেন্সি রয়েছে এর আন্ডারে। এছাড়া যদি সামনে নতুন কোনো আপডেট আসে, I mean calling visa নিয়ে নতুন কোনো আপডেট আসে, আর আমাদের 18,000 কর্মী নিয়ে কোনো নতুন আপডেট আসে, তাহলে আমি অবভিয়াসলি সেটা এক্সপ্লেইন করবো সাথে সাথেই। সেই পর্যন্ত সবাই আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।